হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো ব্রেক মারলে হঠাৎ করে কট করে কি জিনিস আওয়াজ করে, এটা কি কারণে হয়। তো আমরা অনেকে গাড়ি চালাই, অনেকে অনেক কিছু করি। গাড়ি রানিংয়ে হঠাৎ করে যখন ব্রেক মারি, হঠাৎ করে কট করে একটা শব্দ করে ওঠে। তো এটার জন্য আমরা অনেক ভয় পেয়ে যাই, কেন এই শব্দটা করলো, কি কারণে এই আওয়াজটা করলো। তা আমরা অনেকে মনে করি আমাদের করজ চলে গেছে, বিস্কুট করণ চলে গেছে। অনেকে মনে করি এটা বিয়ারিং এর ক্ষেত্রে আওয়াজ দিয়েছে। আবার অনেক ক্ষেত্রে মনে করি স্টার্টিং এর যে বলমালাগুলো আছে ওই বলমালাগুলো ভেঙে গেছে, এই কারণে এই শব্দটা দিচ্ছে। আবার অনেক ক্ষেত্রে ধরে নিই গিয়ার বক্সের কোন একটা বিয়ারিং ভেঙে গেছে। তো এই এই শব্দটা নিয়ে আমরা অনেকটাই ভয় পেয়ে যাই। আমরা রানিংয়ে যখন ব্রেক মারি তখন কাট করে আওয়াজ দেওয়ার কারণে আমরা অনেকটা ভয় পেয়ে যাই। তো আমরা কি করি, দ্রুত মিস্ত্রির কাছে যাই। কাজের ব্যস্ততার কারণে আমাদের গাড়িটা সহজে দেখতে পারে না কি সমস্যা হয়েছে, কি কারণ হয়েছে। তা আমরা যখন বলি আমাদের গাড়িটা ব্রেক মারলে কট করে একটা শব্দ করে এবং কি আওয়াজ দেয় ব্রেক মারার সাথে সাথে, তো মিস্ত্রি কাজের ব্যস্ততার কারণে অনেক সময় চালিয়ে দেখে না, ও বলে কোন সাইড। আমরা অনেক সময় বলি ডাইন সাইড অথবা বাম সাইড, যে সাইড বলি ওই সাইডের আগে কি করে স্কেলটা খুলে দেখে কোনো সমস্যা আছে কিনা। তো ও তো চালিয়ে দেখে নাই, কি করে বুঝবে কোন কি জন্য আওয়াজ দিচ্ছে, এই আওয়াজটা কেন দিচ্ছে। তো স্কেলটা খুলে দেখে কোনো ব্যারাম নাই, কোনো সমস্যা নাই। তো এটা ওটা করে কি করে আপনার গাড়ি ঠিক হয়ে গেছে, চালিয়ে দেখতে পারেন। তো কিছুক্ষণ হঠাৎ করে আওয়াজটা তো দেয় হঠাৎ করে, তো আমরা চালাইয়ে দেখলে দেখতেছেন যে কি চালানোর পর আওয়াজটা দিচ্ছে না, কারণ স্কেল যখন খুলছে আওয়াজটা দিচ্ছে না। তো কিছুক্ষণ পর দেখতেছেন আবার আওয়াজটা করতেছে। ব্রেক মারলে হঠাৎ করে আওয়াজটা দেয়, ব্রেক মারার সাথে সাথে আওয়াজটা দেয়। তো আপনারা অনেক সময় ভয় পেয়ে যান, কি যেন কি একটা ভেঙে যাচ্ছে, ব্রেক মারার সাথে সাথে কি একটা ভেঙে যাচ্ছে, মনের মধ্যে অনেকটাই ভয় ঢুকে যায়, আমার গাড়ির কি সমস্যাটা হলো, কোনো বড় আকারে কোনো সমস্যাটা হয়ে গেছে কিনা। তো বন্ধুরা, এই সমস্যাটা কিছু না, এই সমস্যাটা আপনি নিজেই সমাধান করে নিন। এই সমস্যা নিয়ে আপনার কাছে মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না।
আপনি যখন রানিংয়ে ব্রেক মারেন তখন কট করে যদি কোনো প্রকারের আওয়াজ দেয়, কোন সাইড আওয়াজ দিচ্ছে, কি ডান সাইড দিচ্ছে নাকি বাম সাইড দিচ্ছে নাকি সামনের চাকায় দিচ্ছে, এই শব্দটা আগে লক্ষ্য করে নেবেন, কোন চাকায় দিচ্ছে আওয়াজটা, এটা আগে লক্ষ্য করে নেবেন। যদি লক্ষ্য করতে না পারেন, এটা বেশিরভাগ ক্ষেত্রে আপনার পিছনের চাকায় দেয়। ব্রেক মারার সাথে সাথে কট করে আওয়াজটা বেশিরভাগ ক্ষেত্রে পিছনের দুই চাকার মধ্যে দেয়। তো আপনারা কি করবেন, মিস্ত্রির কাছে না গিয়ে আপনারা নিজেই সমাধান করার চেষ্টা করুন, নিজে সমাধান করতে পারবেন। যখন ব্রেক মারার সাথে সাথে কট করে যখন আওয়াজ দেয়, ওই আওয়াজটার জন্য আপনি আগে চাকা খুলুন। যে চাকার মধ্যে আওয়াজটা লাগতেছে আপনার কাছে, যে চাকাটা সন্দেহ লাগতেছে ওই চাকাটা খুলুন। খুলে আপনার দেখবেন ডাইস প্লেটটা হালকা লুজ হয়ে আছে। ডাইস প্লেট যখন হালকা লুজ হয়ে যায়, ডাইস প্লেটের যে চারটা নাট আছে ওই নাটগুলো যখন লুজ হয়ে যায় তখন আপনার ব্রেক মারার সাথে সাথে কট করে একটা শব্দ করে। এই শব্দটা অনেক রকম মনে ভয় ঢুকিয়ে দেয়। তো এই শব্দটা কোনো কিছুই না, ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই। ব্রেক মারার সাথে সাথে যদি কোনো প্রকার শব্দ করে তাহলে আপনার চাকা খুলে ডাইস প্লেটটা দেখুন, দেখবেন আপনার ডাইস প্লেটটা লুজ হয়ে আছে। লুজের কারণে ব্রেক মারার সাথে সাথে আওয়াজটা দেয়। তা আপনার যখন ডাইস প্লেটের নাটগুলো যখন টাইট দিয়ে দিবেন, দেখবেন অটোমেটিক আপনার আওয়াজটা বন্ধ হয়ে যাবে। আপনার কাছে এদিক ওদিক আর কোনো কিছু খোলা লাগবে না, কোনো কিছু পাল্টানো লাগবে না। এই সমস্যাটা আপনি নিজেই সমাধান করতে পারবেন। আর মিস্ত্রির কাছে গিয়ে ঘন্টার পর ঘন্টা এই শব্দটার জন্য বসে থাকা লাগবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।